আসসালামু আলাইকুম, আমি আরিয়ান আজাদ, এই সাবেক তমরুদ্দিন ছাত্র নেতা।
আমাদের প্রিয় নেতা জনাব মাহবুবুর রহমান শামীমের পক্ষ থেকে আপনাদেরকে আবারও ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি।
এই আমাদের দ্বীপ হাতিয়ার অবহেলিত সাড়ে সাত লক্ষ মানুষের এই মুখে বাসি ফোটাতে এবং দ্বীপের যে উজ্জ্বল ভবিষ্যৎ এবং স্বাস্থ্যখাতের একমাত্র ভরসা আমাদের মাহবুবুর রহমান শামীম ভাই, যিনি ইতিমধ্যে আমাদের বাংলাদেশ জাতীয় দল বিএনপির মনোনীত প্রার্থী হয়েছেন।
আপনারা একটু অপেক্ষা করুন, আপনাদের রাতের খাবারের ব্যবস্থা আছে, আপনারা কেউ না খেয়ে যাবেন না, একটু অপেক্ষা করুন, আমাদের একটু অপেক্ষা করুন। আমরা আমরা আপনাদেরকে আপনাদেরকে আমরা দৃষ্টি আকর্ষণ করছি, একটু অপেক্ষা করুন, পিছনে খাবারের ব্যবস্থা আছে, একটু অপেক্ষা করুন।
আসলেই দ্বীপের মানুষ খুবই অবহেলিত এবং তারাই আসলে জানতো না যে মাহবুবুর রহমান শামীম ভাইকে। এখন বর্তমানে আমরা গতকালকে তফসিল ঘোষণার পর হাতিয়াতেই মাহবুবুর রহমান শামীম ভাইয়ের পক্ষে, ধানের শীষের পক্ষে গণজোয়ার উঠেছে।
প্রিয় উপস্থিতি, আমাদের
আমরা ইতিমধ্যে লক্ষ্য করেছি মাহবুবুর রহমান শামীম ভাই যেখানে হাতিয়ার সাড়ে সাত লক্ষ মানুষ, সেখানেই এই আশা মানুষ ব্যক্ত করে এবং বিপুল ভোটে নোয়াখালী ছয় হাতিয়া দ্বীপে মাহবুবুর রহমান শামীম ভাই জয়লাভ করবে।
আমাদের পাশে আছে, আমাদের ভিতরে ভিতরে ভাই বোনদেরকে পিছনে খাওয়ার ব্যবস্থা করে দেবেন, এক পাশে কোনো বাইরে খাওয়ার ব্যবস্থা করে দেবেন।
এটাই সাধারণ জনগণের মনে আশা এবং প্রত্যাশা।
আমাদের ভলান্টিয়ার ভাইরা আমাদের